শেখ খাচ্ছিনার মৃত্যুর আগে যেটা আমার মৃত্যু হয় তাহলে আমি শান্তি পাবো আচ্ছা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আমরা দিচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা বিশেষ উপহার শীত বস্তু এই জ্যাকেটটি তো আমিও গায়ে দিই দেখছেন এই সেম জ্যাকেটটি আমি গায়ে দিই একটু দেখেন তো আগে নাকি চাষা হ্যাঁ বলেন বর্তমান শেখ হাসিনার নাম কেউ লইতে পারে না শেখ হাসিনার মৃত্যুর আগে যেটা আমার মৃত্যু হয় তাহলে আমি শান্তি পাবো আপনার এই ইচ্ছা আপনাদের জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরোধ আসবে শেখ হাসিনা বঙ্গবন্ধু মহারাজে আমার বাবা কাঁদছে শেখ হাসিনা গেছে গেছে বলে কি জানেন উনি পালা গেছে উনি পালানের মেয়ে না সেটা সময় হবে ইনশাল্লাহ সেটা সময় হবে সারা বাংলাদেশবাসী দেখবে ঠিক আছে আপনারা শুধু তার জন্য একটু দোয়া করবেন তিনি যে ষড়যন্ত্রের শিকার হয়েছে সেই ষড়যন্ত্র উপেক্ষা করে বাংলাদেশের জন্য আসতে পারে আসতে পারে

মাদ্রাসা কুত্তার বাচ্চারা আমাদের ছেলে মেয়েদেরকে বাচ্চা গো বাংলাদেশ কীভাবে হইলো শেখায় না হ্যাঁ ওরা বুঝতেই পারে না কখন উনিশশো একাত্তর সালের পঁচিশে মাস ছিল এটা পূর্ব পাকিস্তান ছাব্বিশে মাস হইলো এটা বাংলাদেশ এগুলি আমাদের বাচ্চা গো ছেলে মেয়ের গো ওরা বুঝতে না মসজিদে কি সত্য কথা কইলে গুণা হয় না না মসজিদ তো সত্য কথা বলার আগে বলা

उन्हनि ख़ुदि तरती थैंक्यू